আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে 3 তারিখে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে যে পরীক্ষা দিবা, অনেকেই কিন্তু তোমরা আমাকে উত্তরপত্র comment করছো যে ভাইয়া উত্তরপত্র তাড়াতাড়ি লাগবে। তো দেখো আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে তোমাদের যে 3 তারিখে যে ইতিহাস সামাজিক বিজ্ঞান বইয়ে যে পরীক্ষা হবে টোটাল কোশ্চেনের কিন্তু কম বেশি আজকের এই ভিডিওতে হচ্ছে উত্তর দিয়ে থাকবো। তো দেখো প্রথমে এটা হচ্ছে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের। আর তো দেখো প্রথমে হচ্ছে অনুশীলন কাজ 1, আমরা নিজেদের আত্মপরিচয় লিখি। নিজেদের আত্মপরিচয় লেখার সময় নিচে বিষয়গুলো লক্ষ্য করো। তার মধ্যে হচ্ছে নমুনা 1, তোমার নাম, আমার নাম হচ্ছে আরাফাত, অর্থাৎ তোমার নাম যেটা হবে ওটা দিবা। তারপর আমার বয়স এত, আমার লিঙ্গ এত, অর্থাৎ এখানে কিন্তু নিজের ঠিকানাগুলো দিতে বলছে। আমি কিন্তু সবগুলাই বলতেছি না, তোমরা একটু দেখে নিও ভিডিওটাকে স্কিপ করে। তারপর আমার দেশ বাংলাদেশ, অর্থাৎ এখানে কিন্তু তোমার নিজের বিষয়গুলো বলছে নমুনা একে। তার মধ্যে দেখো সবগুলো আমি কিন্তু এখানে লিখেই দিচ্ছি, এটা হচ্ছে আসলে আমার তথ্য। তো তারপরে দেখো নমুনা 2, তারপর নমুনা 2-এ দেখো আমার নাম মালিফা চৌধুরী, তোমরা এরকমভাবে কিন্তু এটাও দেখে নিও। তো আমি এখানে সম্পূর্ণ আমার ঠিকানাগুলো আছে, তোমাদের যে ঠিকানাগুলো আছে তোমরা এখানে দিয়ে দিবা। তারপরে দেখি আমরা পরের, তো দেখো এখানে জোড়ায় কাজ, অর্থাৎ জোড়ায় কাজের মধ্যে থাকতেছে আমরা নিজেদের আত্মপরিচয় সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে নিজের শক্তি পূরণ করব। এটা হচ্ছে কাজ 2। এখানে দেখো আমার, অর্থাৎ তুমি যে কাজটা যে পূরণ করবা তোমার নাম লাগবে, তোমার পছন্দের খাবার কি, খিচুড়ি, গরুর মাংস, লুডুস, তারপর পছন্দের গান, এগুলা লিখবা। লিখে এইরকমভাবে কিন্তু এই যে বন্ধুর নাম, তোমার বন্ধু পছন্দের, অর্থাৎ তুমি যে দলে রয়েছে দল নেতা হোক বা দলের যে কোনো একটা টিমের মেম্বার এখানে নাম লিখবা। এরপরে দেখো জোড়ায় কাজের মধ্যে ওইগুলা লেখার পরে থাকতেছে আমাদের আমরা নিজের আত্মপরিচয় ও সহপাঠী আত্মপরিচয় নিয়ে আলোচনা করে নিজের ছকটি পূরণ করব। দেখো এইখানে যে এই ছকটা রয়েছে এখানে কিন্তু এখন পূরণ করতে হবে। চলো আমরা এই ছকটা এখন পূরণ করে আসি। দেখো এখানে কিন্তু এই ছকটা আমরা সুন্দরভাবে পূরণ করছি। আমার ও আমার বন্ধুর যে পছন্দগুলো একরকম, তারপর হচ্ছে আমার ও বন্ধুর যে পছন্দগুলো ভিন্ন রকম। এখানে কিন্তু সবগুলাই দিয়ে দিচ্ছে। দেখো আমার ও আমার বন্ধু পছন্দের খাবার গরুর মাংস, তারপরে দেখো তারপর ভিন্ন রকমের মধ্যে থাকতেছে বিরিয়ানি এবং বার্গার। এগুলা কিন্তু আমি দিয়ে দিছি, আমি সবগুলা বলতেছি না, তোমরা একটু এগুলা হচ্ছে পড়ে নিও ভিডিওটাকে স্কিপ করে। এরপরে আমি যদি পরের প্রশ্নতে দেখি, দেখো এখানে দলগত কাজ 1। এখন আমরা 5-6 জন করে একটি নতুন দল গঠন করি। দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয় কোন বিষয়গুলো, ভৌগোলিক অবস্থা, সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট নিম্ন এটা পড়ে নিও। তারপর এই বিষয়গুলো এখন হচ্ছে আমাদেরকে হচ্ছে প্রকাশ করতে হবে। আমরা সুন্দরভাবে এখানে কিন্তু এর নমুনা উত্তরগুলো দিয়ে দিছি।
দেখো এখানে ভৌগোলিক পরিচয়, এই যে এই বিষয়টা রয়েছে এখানে সম্পূর্ণভাবে এটা দেওয়া আছে, এটা কিন্তু তোমাদের পড়তে হবে এগুলা। তারপরে আমরা যদি পরের পেজে যাই, এরপর হচ্ছে সামাজিক পরিচয়, এই যে এগুলো হচ্ছে সামাজিক পরিচয়, তোমরা এগুলো পড়ে নিও, আমি শুধু দেখাই দিচ্ছি তোমাদেরকে। সাংস্কৃতিক পরিচয় এখানে থাকতেছে, রাজনৈতিক পরিচয় এখানে থাকতেছে। এরপরে দেখো হচ্ছে অনুশীলন কাজ 3, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় নিচে নির্ণয় করে লিখি। এটা এখন আমাদের লিখতে বলছে, আমরা এরকমভাবে এর নমুনা উত্তরটা এরকমভাবে লিখতে পারি যে প্রাকৃতিক ভূগোল অবস্থান, এখানে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও, সবগুলো আমি বলতেছি না। তারপরে দেখে নিও এখানে হচ্ছে ভাষা বাংলা, তারপর রীতিনীতি হচ্ছে নগরী ও গ্রাম, তারপর রাজনীতি, রাষ্ট্রীয় পরিচয় বাংলাদেশি, এগুলা দেখে নিও। এরপরে মোস্ট আর একটা ইম্পর্টেন্ট তোমাদের প্রশ্নতে যা থাকছে ওটা হচ্ছে অনুশীলন কাজ আরও বেদুইন আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করা, এখানে 5টা দেওয়া আছে প্রচুর, এগুলো সবগুলো পড়ে নিবা। তারপরে এখানে আরও আমি অনেকগুলা দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সবগুলো হচ্ছে পড়ে নিও। এই যে আরও এখানে অনেকগুলো দেওয়া আছে, এগুলো পড়ে নিও। এরপরে আমরা যদি পরের পেজে দেখি, অনুশীলন 5, বাংলাদেশের নাগরিক হিসেবে আমার আত্মপরিচয়, এখানে কিন্তু ভৌগোলিক প্রেক্ষাপট 1 2 3 4 5 এগুলা দিয়ে দিছি, তোমরা পড়ে নিও। এরপর হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলা সামাজিক প্রেক্ষাপট, এগুলা কিন্তু তোমার প্রশ্ন হতেছিল, যা শুধু আমি উত্তরপত্র এগুলা হচ্ছে লিখে দিচ্ছি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষের আচরণ রীতি রীতি নির্ণয় করতে বলছে এক দলগত কাজের মধ্যে, তার মধ্যে এগুলা হচ্ছে সমুদ্র পূর্ববর্তী অঞ্চলে আমরা এগুলা হচ্ছে নির্ণয় করতে পারি, হাওর, নদী, এগুলা হচ্ছে আমরা নির্ণয় করতে পারি। এরপরে দেখো হচ্ছে তথ্য সংগ্রহণের নমুনা প্রশ্ন, এই যে দেখো নমুনা 1, আপনার জন্মস্থান কোথায়, মতিঝিল ঢাকা, গ্রামের পূর্বপুরুষ কোথায় থাকে, এগুলা হচ্ছে কিছু হচ্ছে তোমার হচ্ছে যে 3 ঘন্টা যে দলগত কাজের মধ্যে থাকতেছে। আমি আবারও বলতেছি তোমাদের 2 ঘন্টা রাইটিং পার্ট এবং 3 ঘন্টা যে তোমরা দিবা, এই 3 ঘন্টার মধ্যে থাকতেছে তোমাদের হচ্ছে দলগত কাজ, একক কাজ এবং হচ্ছে নিজস্ব কিছু ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো থাকতেছে। দেখো আপনি পরিবারে কোন ভাষায় কথা বলেন, এগুলা কিন্তু তোমাদের উত্তর দিতে হবে। এগুলো আমি সবগুলো কিন্তু এখানে লিখে দিচ্ছি, তোমরা জাস্ট শুধু পড়ে নিবা। দেখো আপনাদের পেশা কি, পরিচয়, আমি ছাত্রছাত্রী বা বাবা ডাক্তার, মা গৃহিণী, এগুলা কিন্তু তোমাদেরকে খুব সুন্দরভাবে বলতে হবে। তারপর দেখো জন্ম নমুনা 2, এরপর নমুনা 2-এ যদি আমি আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করছি, আর এইগুলাই কিন্তু তোমাদের করবে। তো দেখো এখানে সবগুলাই দেওয়া আছে। দেখো আমাদের আর প্রধান প্রাকৃতিক উৎসব কি হচ্ছে পয়লা বৈশাখ, বসন্ত বরণ, এগুলো সম্বন্ধে তোমরা দুই একটা উদাহরণ দিতে বলো। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ হচ্ছে বছরের একটা শুরুর দিন, এই দিনে হচ্ছে বাঙালি গৌরবের ইতিহাস, এইরকমভাবে পয়লা বৈশাখ সম্বন্ধে একটা যা শুধু স্টোরি অল্প একটু বললে হয়ে যাবে, যদি টিচার তোমাকে বলে তবেই। তার মধ্যে কিন্তু যা শুধু তোমাদের এরকমভাবে প্রশ্নগুলো বলবে, আমি কিন্তু সবগুলো প্রশ্নেরই এখানে কিন্তু দিয়ে দিছি। তো এইরকমভাবে কিন্তু প্রতিটা পরীক্ষারই তোমরা যদি সলিউশন পেতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও এবং comment করিও, এবং বাকি যে পরীক্ষাগুলো রয়েছে তোমরা কিন্তু সবগুলার এখানে নমুনা উত্তর পেয়ে যাবে এই চ্যানেলে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন আরেকটা হচ্ছে প্রশ্নের উত্তরে। আল্লাহ হাফিজ।